টুপুর বৃষ্টি নুপুর জল
Good morning and welcome back to my daily blog. আমার ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এখন যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে আশা করি সব জায়গাতেই হচ্ছে। আর প্রণয় এখানে বই খুলে পড়তে বসেছে। আমি জানি না পড়ছে না বাইরে বসে বৃষ্টি দেখছে, ওকে ওটাই জিজ্ঞাসা করছিলাম। তারপরে তোমাদের তো বলেইছি, এই যে আমার ব্যালকনি থেকে এখানে আমি ফুল পাই, আর এই ফুল তুলে প্রতিদিন মহাদেবের পুজো করি। পুজো টুজো করে তারপর আমি চলে গেছিলাম ক্লাসে। আজকে ক্লাসে ছিল আমার ক্লাস ডেমনস্ট্রেশন। আমি খুব টেনশানে ছিলাম যে স্টুডেন্টরা আসতে পারবে কি না। প্রত্যেকটা স্টুডেন্ট এসেছিলো, যদিও ওদের অনেক কষ্ট হয়েছিল আসতে। আর সেদিন বৃষ্টির দিনে আমি এই ওয়াটারপ্রুফ মেকআপটা দেখিয়েছিলাম। না না, বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে বলে যে বাইরে মডেলকে ভেজাবো তা কিন্তু নয়। তো প্রথমে আমি এই লুকটা ক্রিয়েট করেছিলাম, যেটা একদম সিম্পল অ্যান্ড ন্যাচারাল। দেখতেই পাচ্ছ কোনো হেয়ারে কিচ্ছু করিনি, আয়েতেও কোনো গ্লিটার দিইনি, লিপ কালারও পুরো ম্যাট রেখেছিলাম। তো এই লুকটা করে ওদেরকে একরকম দেখিয়েছিলাম। এটাকেই আবার হেয়ারস্টাইল করে লিপটাকে চেঞ্জ করে আইটাকে চেঞ্জ করে আর একটা লুক ক্রিয়েট করেছিলাম। আচ্ছা তোমরা বলো তো, এই দুটো লুকের মধ্যে কোন লুকটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো? এই লুকটা না আগের লুকটা? আমার তো দুটোই খুব ভালো লেগেছে, যেহেতু আমি খুব ন্যাচারাল মেকআপ পছন্দ করি। আর আমার মডেলকে দেখে আমার স্টুডেন্টরা সবাই বলছিল যে মুকেশ আম্বানির বিয়ে বাড়িতে যেরকম লুকগুলো হয়েছিল ঠিক সেরকম লাগছে আজকে আমার মডেলকে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। দিনটা যে এখানেই শেষ হলো তা কিন্তু নয়, আমার রক্ষে নেই। তোমাদের সাথে তো আগের অনেক ব্লগে আমি শেয়ার করেছি, রাত্রের ডিনারটা যতই আমার কষ্ট হোক না কেন, সারাদিন যতই ধকল যাক না কেন, রাত্রের ডিনারটা আমি চেষ্টা করি আমার নিজে বানাতে। আমি মনে করি আমি যতই ওয়ার্কিং লেডি হই না কেন, ফ্যামিলিকে টাইম দেওয়াটাও কিন্তু আমার কর্তব্যের মধ্যেই পড়ে। হাজব্যান্ডকে, বাচ্চাকে, ওরাও চায় যে আমার হাতের একটু কিছু ভালো কিছু খেতে। তো আমি প্রতিদিনই রাত্রে যে ভালো কিছু বানাই তা নয়, যেদিন যেরকম হয় সেদিন সেরকম আমি বানিয়ে ওদেরকে দেওয়ার চেষ্টা করি। আজকে ওদের বৃষ্টির দিনে ইচ্ছা করছিল বিরিয়ানি খেতে। আমারও যে ইচ্ছা করেনি তা কিন্তু নয়, আমারও ইচ্ছা করছিল। আর বিরিয়ানিটা খেতে আমার হাতের সবাই খুব পছন্দ করে, তাই আজকে আমি ওদের জন্য বিরিয়ানি বানিয়েছিলাম। এখানে এক কি কাণ্ড করেছি দেখো। এখানে আমি আটা দিয়ে এই যে কড়াটাকে ঢেকে রেখেছিলাম যাতে স্টিমটা না বেরোয়। তারপরে তো আর কিছু তো খুলতেই পারি না, কোনোভাবেই খুলতে পারি না, এত টাইট হয়ে গেছে। আর এখানে প্রণয় এসে খুলে দিল। আর প্রণয় গন্ধ শুকেই ওর মাথা নষ্ট হয়ে গেছে। ওর তো বলে এত গন্ধ বেরিয়েছে যে আমার এখনই খেতে ইচ্ছা করছে। আমি যখনই রান্না করি ও ঠিক এরকম করবে, চোদ্দো বার রান্নাঘরে আসবে আর মাম্মা তুমি কি করছো, আমাকে এক্ষুনি দাও। আর আমার রান্না খেতে সবথেকে বেশি পছন্দ করে প্রণয়, মানুষও পছন্দ করে, ইভেন আমার বাড়ির লোকও খুব পছন্দ করে। আচ্ছা, বিরিয়ানি তো আমার রেডি হয়ে গেছে, তাহলে চলো আজকে আমরা বিরিয়ানি খেতে থাকি। তোমাদের সাথে দেখা হবে অন্য ব্লগে। টাটা।